আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবার আগে সবাই জানাবেন যে আসলে আপনারা কেমন আছেন, আপনারা কিভাবে আপনাদের দিনকাল কাটছে, পেশাগত দিনকাল কিভাবে কাটছে, আপনাদের শারীরিক অবস্থা কেমন। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে হেডলাইনে একটি ক্লু দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়া হয়েছে যে আসলে যে কোনো একটি নতুন বিষয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে আমরা যারা বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করি, এটা এক ধরনের এক ধরনের সামাজিক সেবা, সাথে সাথে জীবিকা নির্বাহ করা, দুটোই হয় আসলে এখানে। তো এখন আপনারা যারা ফ্রেন্ডস আছেন, আপনারা যারা আমার ফলোয়ার্স আছেন, সরাসরি বন্ধু এবং ফেসবুকের বন্ধু আছেন, তাদেরকে একটু তথ্য দিতে চাই যে আসলে আপনাদের সেবার পরিধিটা একটু বাড়াতে চাই। অর্থাৎ আসলে আমরা সবাই একদিন হয়তোবা পৃথিবীতে থাকবো না, কোনো না কোনোভাবে চলে যাব। তা আমাদের যে কাজকর্মগুলো আছে, আমরা যে আমাদের কৃতকর্ম, যেটা আমরা কি করে গেলাম, মানুষের জন্য কি করে গেলাম, সাধারণ মানুষের জন্য কি করে গেলাম, অসহায়দের জন্য কি করে গেলাম, দশের জন্য কি করে গেলাম, এই কাজটা কিন্তু আমাদের হয়তোবা থাকবে। আপনারা জানেন যে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু তারাও কিন্তু এক ধরনের সেবা করেন। সেবা এখন একটা হচ্ছে নিজের সেবা, একটি হচ্ছে কিন্তু আপনার মানুষের সেবা। যেমন কিছু কিছু মানুষ যে কন্টেন্টগুলো তৈরি করেন সেটা মানুষের কল্যাণে করেন, মানুষের সুবিধার জন্য, মানুষকে তথ্য দেওয়ার জন্য তারা এই কন্টেন্টগুলো ক্রিয়েট করে থাকেন। আবার কিছু কিছু আসে দেখবেন কিন্তু যারা নিজেদের নিজের ওয়ার্ক, নিজের কাজ, নিজের ফ্যামিলি এটাকে হাইলাইটস করার জন্য, টাকা কামানোর জন্য করে। দুইটা ক্ষেত্রেই কিন্তু টাকা ইনকাম হতে পারে। এটা আপনারা আপনারাও জানেন যে এভাবে টাকা ইনকাম করা যায়, কিন্তু আসলে সবাই কিন্তু সবটা অ্যাকসেপ্ট করে না। কেউ কেউ চিন্তা করে যে আমি একটু ডাক্তারি পরামর্শ দেই, অথবা শিক্ষামূলক কোনো বক্তব্য দেই, অথবা কোনো আইনি সমাধান দেই, তাহলে হয়তোবা সেখান থেকে আমার কিছু আর্নিং হতে পারে। বাট তার সাথে সাথে সে চিন্তা করে যে বড় একটা গোষ্ঠীকে তিনি সচেতন করতে পারেন, সামাজিকভাবে এগিয়ে নিয়ে আসতে পারেন, সমাজের জন্য অবদান রাখতে পারেন। আর উভয়টি নেগেটিভ পজিটিভ আছে, তবে আমার মনে হয় যদি আমরা কেউ সমাজের জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, মানুষের জন্য করতে পারি, সাথে সাথে যদি আমাদেরও যদি ভাগ্যের পরিবর্তন হয়, সেটাই সব থেকে বেটার হয়। তো এই জন্যই আসলে আমরা পেশাগতভাবে যারা একটু সমাজসেবা করতে চাই তারা এই পেশাগুলোকে বেছে নেই যে আমরা আসলে একটা বিদ্যালয় প্রতিষ্ঠা করার এখানে আসলে যে প্রফিট বা মুনাফা বা আমাদের অর্থ ইনকাম হয় না এমনটা না, কিন্তু আমরা চাইলে এর থেকে বেশি গ্রো করতে পারতাম, এর থেকে আমরা অন্য কোনো পেশায় অন্য কোনো কিছুতে আরও বেশি লাভ খুঁজতে পারতাম। কিন্তু এটা চিন্তা না করে আমরা সামাজিকভাবে চিন্তা করলাম যে আসলে আমার দেশের মানুষ, আমাদের নিকট আত্মীয় বা আমাদের প্রতিবেশী, আমাদের যারা থাকেন, আমাদের এই জনগোষ্ঠী যদি একটু শিক্ষার আলো দেখে, তারা যদি উপকৃত হয়, সমাজ যদি এগিয়ে যায়, তাতে মন্দ কী? উভয় চিন্তা করেই কিন্তু আসলে আমরা আসলে এই অনেক ধরনের সামাজিক ব্যবসা গড়ে তুলি, যেখানে অনেক অনেকেই হয়তো বিরূপ মন্তব্য করেন যে হচ্ছে যে আপনারা কি ব্যবসা করেন না, এখানে কি লাভজনক না। আসলে কি দেখেন, যারা যে পেশা করেন, সেটা আইনি পেশা বলেন, ডাক্তারি বলেন, আপনি শিক্ষকতা বলেন, প্রত্যেকটা পেশাই কিন্তু একটা আর্নিং জীবন নির্বাহের জন্য থাকে, সেটা আমি আগেই বলেছি। বাট হচ্ছে এই পেশা ঠিক তেমনটিই থাকে, প্রত্যেকটা পেশার জন্য একটি কস্টিং আছে, আয় আছে, ব্যয় আছে, এটাই থাকবে সাধারণত। কিন্তু হয়তোবা কেউ দেখা যায় যে দুধ বিক্রি করে প্রফিট করেন, কেউ ফ্যান্সিডিল মদ বিক্রি করে প্রফিট করেন। আসলে দুইটাকে আপনি কখনোই সমানভাবে দেখতে পারবেন না। কেউ নিজেদের বউ বাচ্চার ছবি দিয়ে, ফ্যামিলি ওয়ার্ক দিয়ে, এমনকি অশালীন পোশাক পরিয়ে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স ভিউয়ার্স নিয়ে সেখান থেকে টাকা ইনকাম করেন, আবার কেউ কেউ ডাক্তারি পরামর্শ দিয়ে সেখান থেকে টাকা ইনকাম করেন। আসলে দুইটাকে যদি আপনি একইভাবে দেখেন, দুইটাকে যদি আপনি একই পাল্লায় মাপেন, তা আসলে বিষয়টি দুঃখজনক ছাড়া আমার মনে হয় আর কিছু হবে না। তো আসলে এর ধারাবাহিকতায় ভাবলাম যে প্রায় বিশ বিশ বছর যাবৎ এই শিক্ষকতা পেশায় নিজেকে উৎসর্গ করেছি, যতটুকু সম্ভব সমাজের জন্য, মানুষের জন্য কাজ করেছি। তো এর সাথে একটু ব্যাপক পরিসরে এদেশের মানুষের জন্য, মানুষ কত অসহায়, কত কষ্টে তারা দিন যাপন করে, মানুষের যে অনেক মানুষ সময় মানুষ অনেক আইনি সহায়তা পায় না, অনেক সময় মানুষ খুব অসহায় বোধ করে, তাকে সমাজ থেকে চ্যুত করা হয়। তো আসলে আমরা কিন্তু চাইলে সকলের সমস্যার সমাধান করতে পারবো না। আমরা দেখা যায় হয়তো বা কিছু মানুষের, আমাদের কাছে যারা আসবেন বা আমরা যাদেরকে আমাদের নাগালে পাবো, এরকম কোনো মানুষের পাশে হয়তো বা আমরা কখনো চাইলে আমরা দাঁড়াতে পারবো। তো আসলে এই দাঁড়ানোটাই হচ্ছে আমাদের জন্য জাস্ট একটু সার্থকতা। জানি না আমরা আসলে আমরা তাদের জন্য কি করতে পারবো বা তারা আমাদের কাছ থেকে কতটুকু উপকৃত হবেন, এটা আমাদের জানা নেই। বাট আমি বলছি জাস্ট আমাদের চেষ্টাটা। তো এই চেষ্টার ধারাবাহিকতায় সামাজিক যে আন্দোলন, সমাজের মানুষের পাশে দাঁড়ানো, দেশের মানুষের পাশে দাঁড়ানো, এর ধারাবাহিকতায় হয়তোবা এই পেশার সাথে, যেহেতু একটা কাজ অনেক দিন যাবত এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি, তো চাইলেই তো আসলে একটা জায়গা থেকে মুভ করা যায় না। আর আপনারা তো জানেন যেহেতু বিদ্যালয়টি আমার নিজের প্রতিষ্ঠিত, তো সেক্ষেত্রে তো আর আমি চাইলেই সরে যেতে পারবো না। তো এর সাথে সাথে আপনাদেরকে আরেকটু সেবা করতে চাই। সেবার ধরনটা এবং সেবার কাজটা এবং সেবার পরিধি, এটা আস্তে আস্তে বিস্তারিত পরে আপনাদেরকে জানানো হবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর একটি কোনো কাজ করতে গেলে আপনারা যারা আমার ফলোয়ার্স আছেন তারা মনে রাখবেন যে সব কিছুরই সমালোচনা থাকবে। আপনি যে কোনো পজিশনেই থাকেন, আপনার সমালোচকরা কখনোই বসে থাকবে না। আপনি ভালো করলেও আপনার পিছনে তারা সমালোচনা করবে, আপনি খারাপ করলেও তারা সমালোচনা করবে। তো এই জন্য আসলে তাদের কথায় কান না দিয়ে আমরা যে যে কাজটা করতে চাই সেটা যদি আমরা শুদ্ধভাবে করতে পারি, তাহলে হয়তো আমাদের জীবনে কখনো সাফল্যের চাবিকাঠি আসতে পারে অথবা তার দ্বার প্রান্ত আমরা পৌঁছতে পারি। তো পরিশেষে একটাই কথা যে সবাই দোয়া করবেন। আসলে মানুষের ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব না। আপনি যত বড় মানুষই হন, যাই হন, মানুষের সেবা, মানুষের দুঃখের কথা শোনা, তাদেরকে যথাসম্ভব সহায়তা করা, এটাই হচ্ছে মনুষ্যত্ব, এটাই হচ্ছে মানুষের জীবনের সার্থকতা। পৃথিবীতে অনেক মানুষ আসছেন, অনেক মানুষ গেছেন, তারা অনেক টাকা পয়সা কামিয়েছেন, নিজেরা ভোগ বিলাস করেছেন, তারাও হয়তো বা পৃথিবী থেকে চলে গেছেন, চলেই গেছেন। আর পৃথিবীতে এমন মানুষও আসছে যারা নিজেরা নিজের জীবনকে কখনো ভোগ করার চিন্তা করেনি, তারা শুধু দেশের মানুষের কথা চিন্তা করেছেন, গণমানুষের কথা ভেবেছেন, দেশের অর্থনীতির কথা ভেবেছেন, মানুষের স্বাস্থ্যের কথা ভেবেছেন। তো এই জন্য তারাও কিন্তু সেবা করেই দেশের মাটিতে অমর হয়েই কিন্তু তারা পৃথিবী ত্যাগ করেছেন। অর্থাৎ দুই শ্রেণীর মানুষই কিন্তু আমাদের সমাজে আছে। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করব আসলে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, মানুষকে সহায়তা করার জন্য। আমরা হয়তোবা আমরা অনেক বড় পরিবারে পরিসরে কাউকে সহায়তা করতে পারবো না, বাট আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব সকলের পাশে দাঁড়ানোর জন্য। তো আসলে আমি নতুন কোনো কিছু জীবনে যোগ করতে যাচ্ছি, বিশেষ করে পেশাগতভাবে কোনো একটি কাজের জন্য। তো সবাই দোয়া করবেন। পরবর্তীতে আস্তে আস্তে এই বিষয়টি ডিসক্লোজ করা হবে আপনাদেরকে, এবং সে বিষয়ে চেষ্টা করব বিভিন্ন পরামর্শ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি আমাদের যে অবস্থা, বিদ্যুৎ তো চলেই গিয়েছে। তো এখন আসলে আরেকটু কথা বলার ছিল, বিদ্যুতের অনুপস্থিতিতে আসলে বেশি একটা সম্ভব হচ্ছে না। বিষয় করে হচ্ছে সবাই দোয়া করবেন, সবাই ভালো সাপোর্ট করবেন, পাশে থাকবেন। অতীতে যেভাবে পাশে ছিলেন সামনেও সেভাবে পাশে থাকবেন, যেন সমাজের জন্য, আপনাদের জন্য, মানুষের জন্য, গণমানুষের জন্য আসলে কিছু করতে পারি। এটাই আসলে আল্লাহর কাছে সব থেকে বড় চাওয়া পাওয়া, যেন আল্লাহ সুস্থ রাখে। সবাইকে শুভেচ্ছা, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।